তো হ্যালো বন্ধুরা, আমাদের ঘরে কি দাদা ভাই এসেছিল, তো খুব ভালো লাগলো। সাথে এতগুলো দাদা ভাই এসেছে, অনেক ভালো লাগছে। তো আমি আর কি খেত যাইছিলি, খেতের লাইসে দেখছি সবাই আমার জন্য অপেক্ষা করছে। তো এতক্ষণ অপেক্ষা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, তো চলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে দাদা ভাইগুলাকে আর সাপোর্ট করবে। হ্যাঁ, দাদা ভাইয়ের নাম বটে Bhaktaranjan Mahato, সবাই একটু আইডিটাকে সাপোর্ট করবে, ফলো করবে আর পাশে থাকবে। হ্যাঁ, তো চলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি চলে এসেছি মামনিদির বাড়ি। তো মামনিদি একটু তো মানে কাজে গেছিলো, মানে ধান আনতে। তো আজ এইদিকে দেখো আছে বুড়ি দিদি। দিদি কেমন আছো? ভালো আছো না?
হ্যাঁ, ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ,
ধান ঝাড়াঝাড়ি হইলো না?
নাই, ঝাড়া ঝাড়ি নাই হয়, আনা চলছে।
আনা চলছে। তো এইদিকে এখন চলো যাচ্ছি, মানে মোবাইলে কিছু সেটিং ছিল, তো সেইগুলা চেক করার মানে চেক করাইলে আমারটা ঠিক মানে হয়ে গেছে। আর একজন এই যে আমার সাথে আসেন যে বিষ্ণুদা, আর এই দুটা ভাই আসেছে, তো ওদেরগুলা এখন চেক করছি। এই যে দেখো এই।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ঘরে কি দাদা ভাই এসেছিল, তো খুব ভালো লাগলো। সাথে এতগুলো দাদা ভাই এসেছে, অনেক ভালো লাগছে। তো আমি আর কি খেত যাইছিলি, খেতের লাইসে দেখছি সবাই আমার জন্য অপেক্ষা করছে। তো এতক্ষণ অপেক্ষা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, তো চলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে দাদা ভাইগুলাকে আর সাপোর্ট করবে। হ্যাঁ, দাদা ভাইয়ের নাম বটে Bhaktaranjan Mahato, সবাই একটু আইডিটাকে সাপোর্ট করবে, ফলো করবে আর পাশে থাকবে। হ্যাঁ, তো চলো ঠিক আছে।
তো মামনি দিদির বাড়িতে আসে মানে খুবই ভালো লাগলো, মানে খুব সরল মনের মানুষ, আর আসে খুবই আমরাকে ভালো লাগলো।
সরল মনে না, তুমি খারাপ মানুষ বটি, সরল মানুষ লই।
ঠিক আছে।